আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বরাবরের মতো বুখারী শরীফ থেকে আরো একটি হাদিস আজকে আমরা জানব, যে হাদিসটি অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ একটি হাদিস মিসওয়াক সম্পর্কে। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাতে সালাতের জন্য উঠতেন তখন তিনি মেসওয়াক দিয়ে মুখ পরিষ্কার করে নিতেন বা পরিষ্কার করতেন। আলহামদুলিল্লাহ, মেসওয়াকের যে কত গুরুত্ব আরো কয়েকটি হাদিস আমরা যদি জেনে নিই বা পরবর্তীতে আরো কয়েকটি হাদিস থেকে আমরা জেনে নেব ইনশাআল্লাহ। তো আমরা জেনারেলি যেটা হয় যে ঘুমানোর পূর্ব মুহূর্তে মেসওয়াক করে ঘুমিয়ে যাই। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও এটাও একটা সুন্নাত, এবং আমরা প্রতি ওয়াক্ত নামাজের পূর্ব মুহূর্তে যখন ওযু করি তার আগ মুহূর্তে মেসওয়াক করি, এই মেসওয়াক করে তারপরে আমরা ওযু করি। এটা অনেক ফজিলতপূর্ণ একটি আমল। এরপরেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রাত গভীরে গভীর রাতে কখনো সালাতের জন্য উঠতেন, দেন তিনি মিসওয়াক করে নিতেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো সকল সুন্নাত যেন সুন্দরভাবে সঠিকভাবে আদায় করতে পারি, জীবনে সেগুলো ব্যবহার করার মধ্য দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতগুলো মেনে চলতে পারি, সেই তৌফিক আমাদের সকলকে আল্লাহ তাআলা দান করুক। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।